হ্যালো এভরিওয়ান, আজ হলো Weekdays এর এক ব্যস্ততম সকাল। হাজব্যান্ডের আজ অফিস, তাই সকাল সকাল আমি লাঞ্চ আর ব্রেকফাস্ট দুই একসাথে বানাতে খুব ব্যস্ত। আজ লাঞ্চ বক্সে দেওয়ার জন্য বানিয়ে নিচ্ছি সামান্য পনির পেপার ফ্রাই, ডাল মাখনি আর রুটি। পনির বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। তেলে সামান্য জিরাটা গরম হয়ে যাওয়ার পর কুচি করে রাখা পেঁয়াজগুলো একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যেতে তাতে দিয়ে দিলাম সামান্য টমেটো কুচি। টমেটো, পেঁয়াজ সব কিছু হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, নুন, গরম মশলা, ব্ল্যাক পেপার। সবশেষে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই খুব সহজেই হয়ে যায় রুটি দিয়ে খাবার এই তরকারিটি। পনির পেপার ফ্রাই এবার সম্পূর্ণ রেডি বললেই চলে, যেটি দেখতে এবং খেতে অসম্ভব সুন্দর। এবার ঝটপট রুটিগুলো বানিয়ে নেওয়ার পালা। চলুন রুটিগুলো বানিয়ে নিই। সকালে ঘুম থেকে উঠেই তাড়াহুড়োর চোটে আমি ডাল মাখনি আর ব্রেকফাস্টের ভিডিও বানাতে ভুলেই গেছি। রান্না যখন প্রায় শেষের দিকে, চলুন লাঞ্চ বক্সটা প্যাক করেই দিই।
লাঞ্চ বক্স প্যাক করে ওকে দিয়ে দিলাম ওর ব্রেকফাস্ট, মেথি ওয়াটার, ডিম সেদ্ধ আর ব্ল্যাক চানা মশলা। ব্রেকফাস্টের পরও বেরিয়ে গেল অফিস, আর আমি বেরিয়ে গেলাম মার্কেটের উদ্দেশ্যে কিছু সবজি নিতে। ঠিক সবজি না, স্পেশালি কিছু আম নিতে, কারণ মার্কেটে প্রচুর আম এসেছে। আম নেওয়ার পর চলে গেলাম গ্রসারি মার্টে, কারণ আমার একটা ওপেন ডাস্টবিন দরকার ছিল ডাস্টবিন এরিয়াতে রাখার জন্য। ছোট ছোট জিনিসের প্রতি আমার খুব চোখ আটকায়, তেমনই এই বালতিটাও খুব পছন্দ হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত এইটি নিয়ে বাড়ি ফিরে এলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।